কি হইলো তোমার আবার? এই বুড়া বয়সে ভীমরতি ধরলো নাকি? বাচ্চা ছেলের মতো ফুফা ফুফা কান্দতাছো কেন তুমি?
বউ গো, কান্তাছি কি আর সাধে? তুমি কইতে পারবা শেষবার তুমি ভালোবাসা আমার দিকে তাকাইছিলা কবে?
কেন, কি হইছে? সারাদিনই তো চোখের সামনে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াও, নতুন করে আবার তোমার দেখার কি আছে? নাকি এখন আবার হাতে সময় নিয়ে তোমার পাশে বইসা তোমার দেখা লাগবো? কোনটা? নতুন কইরা তোমার আবার রূপ গজাইছে নাকি গো?
আমি কিন্তু ইয়ার কি করতেছি না তোমার সাথে বউ। আল্লাহর রস্তে আমার দিকে একটু ভালোবাসার নজরে তাকাও না, দেখো না আমার চেহারাটার না কি অবস্থাটাই হয়েছে গো।
আমার চোখ দুইটা এখনো অনেক ভালো আছে বুঝছো, আমি চশমা ছাড়াও সবই দেখতে পারি। তোমার আবার নতুন করে দেখার কি আছে? তুমি আগে থেকে একটু বুড়া হইছো এই তো, আর তো কিছু পরিবর্তন দেখতেছি না। দিন দিন আমি তো চুরি হইতাছি না, দিন দিন আমিও বুড়ি হইতাছি। আমার দিকে কেডা তাকায় কও তো?
আহা বউ, একবার একটু আমার এদিকে তাকাও না, একটু ভালোবাসার নজরে দেখো না একটু আমারে, একবার একটু তাকাইলে কি হয়?
আচ্ছা যাও, তাকাইতাছি। সত্যিই তো, আহারে আমার প্রাণের স্বামীটার চেহারাটার কি বেহাল দশা হইছে রে। কি সুন্দর আপেলের মতো চেহারাটা কয়লার মতো কালা হয়ে গেছে। আহারে, টসটসা চেহারাটা পুইরা একদম ছাই হয়ে গেছে গো।
এই জন্যই তো বলতাছি আমার দিকে তোমার না কোনো খেয়ালই নাই। তোমার মনে আছে বউ, বিয়ার পরে তুমি আমার আদর কইরা কত ভাত খাওয়াই দিতা, আর এখন তো তুমি আমার দিকে ফিরাও তাকাও না। কি খাইতাছি কই যাইতাছি কোনো খবরই তো নেও না।
মনে থাকবে না কিসের জন্য? তুমি আবার এই বুড়া বয়সে তোমার ভাত তুইলা খাওয়ার কথা বলতেছো নাকি? এ C C C C C C, লজ্জা শরমের মাথা তুমি একদম পুরাই খায়া ফেলছো গো।
লুকায়া লুকায়া দুই একবার ভাত খাওয়াই দিলে কি এমন হইয়া যায়?
এ আল্লাহ, এই বুড়া বয়সে আমাদের এই কীর্তিকর্ম যদি কেউ দেখা ফেলায় তাহলে তো আমাদের মান সম্মানই থাকবো না গো। হ্যাঁ, লোকে তো সি সি করবো নে গো।
তুমি আমারে মান সম্মানের কথা শোনাইতেছাও তাই না? বিয়ার আগে তোমার সাথে কত লুকায় লুকায় দেখা করছি, তখন মান সম্মান কই গেছিল?
মান সম্মানের কি তুমি কিছু বাকি রাখছো? মনে নাই রাতের বেলা যে দেখা করতে এসে আমার আব্বার কাছে ধরা খাইলা? C C C C C, আমার ওই কথা মনে পড়লে এখনো মনে হয় মাটি ফাঁক কইরা আমি মাটির ভিতরে ঢুইকা যাই গো।
তার জন্যই তো আব্বা বিয়েটা তোমার সাথে আমার দিয়া দিল, নয়তো তোমার মতো ভবঘুরে পোলার সাথে আমার বাবা আমার বিয়ে দিত জীবনেও না।
ওই যে তোমার আর দুইটা বোন যে বিয়া দিছে সিএনজি ড্রাইভারের লগে, তোমারও ওই রকমই দেখে একটা বিয়া দিয়ে দিত।
এইরকম ছেলে মেয়ের জ্বালা মাথায় নিয়ে মানুষ সংসার কেমনে করে কও তো? আমি তো আর এগুলা সহ্য করতে পারতাছি না গো। সারাদিন আইসা শুধু মা ভাত দে, মা এইটা দে, মা কাপড় দে, মা টাকা দে, এগুলো আর ভাল লাগে না। আমি কি কামাই করি বলো তো? ছেলে মেয়ে যে আইসা আমার কাছে টাকা চায়, এইগুলা জ্বালা যন্ত্রণা সহ্য করার থেকে মরে যাওয়া ভালো গো। এইগুলার পেঁচাল শুনতে শুনতে আমার কানে একদম পোকা ধরে গেছে গো।
আমার কি সহ্য করা লাগে না মনে করছো? এই সংসারের খরচ যে দিন দিন কত বাইরে যাইতেছে সেটার খবর রাখো তুমি? সেই টাকাগুলা কই থেকে আসে বলো তো? টাকা কি গাছ থেকে পড়ে নাকি আমার কামাই করা লাগে, কোনটা? ও, আমার বুঝি কামাই করতে কষ্ট হয় না, তাই না?
কামাই করে একদম আমার উদ্ধার করে দিছো তুমি। কোনোদিন তো আইসা একটু বলো না যে তুমি কি খাইছো, কি পরছো, কিছু লাগবো নাকি, কখনো কোনো খোঁজ খবর নিছো? এখন আবার আলগা পিরিত দেখাইতে আইছো।
বউ, তুমি কি খাইছো না খাও নাই সেটা কি তোমার দেখা বোঝা যায় না মনে করছাও? তোমার চেহারাটা কিন্তু আগের মতোই সুন্দর আছে গো, খালি একটু বয়সের ছাপ পড়ে গেছে, কিন্তু চেহারার যে একটা চকচকা ভাব না, ওইটা কিন্তু এখনো আছে বউ।
আদিক্ষেতে দেখাইতে আইছে। আগুনে পুরা প্রতিদিন রান্না করতে করতে চেহারার উপরে কয়লা পড়ে গেছে, আর তুমি বলতেছো আমি সুন্দর হয়েছি, তাই না? যাও তো এখান থেকে। আমার কি লজ্জা শরম করে না? হ্যাঁ, ছেলে মেয়েরা যদি এগুলো দেখা ফেলায় তাহলে কি হইব নে?
ও বউ, তোমার ওই বিয়ার লাল শাড়িটা একদিন একটু পরো তো। তোমার লাল শাড়ি পরা অবস্থায় দেখি না অনেক দিন হইছে। আমিও না হয় একটু বিয়ার পাঞ্জাবিটা পরবনি, কি কও?
এ C C C C C, তোমারে ভূতে ধরছে নাকি গো? নাকি তুমি পাগলা হয়ে গেছো, কোনটা? এই বুড়া বয়সে তুমি কি সব উল্টা পাল্টা কথা বলতেছো? তোমার কি পিরিত উতলায় পড়তেছে নাকি গো? কবরে যাওয়ার সময় হয়ে গেছে তোমার, আর এখন তুমি প্রেমের কাঙ্গাল হয়ে গেলে নাকি? হ্যাঁ,
পোলা মায়ার বিয়া শাদিরা দিয়া আগে একটু চিন্তামুক্ত হয়ে নেই, তারপরে আমি কি চিন্তা করছি জানো? আমরা না হানিমুনে যাব। তোমার না পাহাড় দেখার মেলা শখ।
তুমি আবার এই বয়সে হানিমুনে যায় কি করবা? আমরা কি আর পাহাড়ে উঠতে পারবো? আমাদের কি সে বয়স আছে বলো? দুই কদম হাঁটতে আমরা অস্থির হয়ে যাই, আমরা কেমনে পাহাড়ে উঠবো বলো তো?
কি কও, সমস্যা কি? আমি আছি না, তোমারে কোলে করে নিয়ে পাহাড়ে উঠমুনি।
শখ কত, নিজেই দাঁড়াইতে পারো না ঠিক মতো, আবার সে আমারে কোলে নিয়ে পাহাড়ে উঠবো। খুব তাড়াতাড়ি আল্লাহর কাছে যাওয়ার ইচ্ছে হইতেছে তাই না? তা নয় তো তোমার মাথায় এসব ভীমরতি আসে কোথা থেকে?
বুড়া হয়েছি তো কি হইছে, মানুষের শখ কি আর বুড়া হয় নাকি? হ্যাঁ, আমি একটা কথা চিন্তা করছি জানো বউ, আমাগো তো চারটা ছাওয়াল, একটা মেয়েও নাই। আমগো যদি একটা মেয়া থাকতো তাহলে কতই না ভালো হইতো, তাই না? এই বুড়া বয়সে তাইলে একটু আমাদের সেবা যত্ন করতে পারতো।
কেন গো, তুমি আবার এই বয়সে মাইয়া নেওয়ার চিন্তা ভাবনা করতেছো নাকি? ওই যে গামছাটা দেখতেছো না, ওইটা দিয়া গলায় প্যাঁচ দিয়া ধর্ম তোমার, তারপরে তোমার মেয়ে নেওয়ার শখ জনমের মধ্যে একদম মিটতে যাইব না।
<laughs> তোমার সাথে একটু মজা করলাম গো বউ, আমার কি আর ওই বয়স আছে কও? সব সময় এত খ্যাস খ্যাস করো কে, একটু আদর করে কথা কইতে পারো না?
আমার জন্য যেহেতু তোমার এতই দরদ, তাহলে তুমি আমাদের বিয়ের সময় আমার বাপের থেকে যৌতুক কেন নিছিলা বলো তো?
ওরে বাপ রে বাপ, মনে হয় তোমার বাপের থেকে আমি 10 বিঘা জমি লেখা নিছি। বিয়ার সময় তো মাত্র 50 টাকাই দিছিল, ওই টাকারে কি আবার যৌতুক কয় নাকি? হ্যাঁ, এখন তো ওই 50 টাকা দিয়ে 1 কেজি চাইল হইব না।
তা তুমি কোন মহারাজা শুনি যে তোমার হীরা গয়না সোনা দানা পান্না এগুলো দেওয়া লাগবো? আমার বাপে যে তোমার 50টা টাকা দিছে, এটাই তো তোমার ভাগ্য রে। চুরি কইরা দেখা করতে যে ধরা পড়লা, আবার যৌতুকও চাও, তাই না? ওরে সর্বনাশ!
দেখছাও, এর জন্যই তোমার সাথে আমার কথা কইতে মন চায় না। সারাদিন মাইকের মতো কস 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 করে যাইতাছে। বউ হইয়া আসার পর থিকা একটা দিনও শান্তিতে থাকতে দিল না তুমি আমারে। তোমার মতো মেয়ে মানুষ নিয়ে কি আর সংসার করা যায় রে?
তো আমার বাপ কি তোমার পায়ে ধরছিল যে আমার মেয়েটারে বিয়ে করো বাবা? ওরে আমার মতো মেয়ে যে তোমার ঘরে বউ হয়ে আসছে, এরা তোমার 14 গোষ্ঠীর ভাগ্য রে।
তোমার সাথে যে আমি কিসের জন্য কথা কইতে আইছিলাম, আমার সারাটা দিনই মাটি হয়ে গেল। দূর, তার থেকে ভালো এখান থেকে চলে যাই।
যাও যাও, তোমার সাথে কথা বলার জন্য আমার বয়েই গেছে। কথা বলতে আসছিলা কিসের জন্য? এ বুড়া বয়স আবার শখ হইছে হানিমুনে যাইবো।
প্রিয় বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদেরকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায়।